পূজা প্রস্তুতি দু হাজার চব্বিশ। আর এই মুহূর্তে উপস্থিত হয়ে গেছি আমি বেহালা পশ্চিমে জয়রামপুর সার্বজনীন দুর্গাপুজোর কমিটির পূজা প্রাঙ্গণের পাশেই। তারা উপস্থিত করছে, কারণ ভিতরে এখন ইনস্টলেশনের কাজ চলছে, তাই বাইরে থেকেই আমরা জেনে নিচ্ছি এবছরের পূজা আয়োজন সম্পর্কে কিছু কথা।
আমাদের এবছর সাতাত্তরতম বর্ষ। আমাদের এবছরের বিষয় ভাবনা যাত্রা কথা। রূপায়ণে উপাসনা চট্টোপাধ্যায়, সৌরভ বিশ্বাস এবং তার সহযোগীরা। আমাদের মণ্ডপ সজ্জায় exclusive decorator light Tarit Das. আমাদের এবারের ভাবনা হচ্ছে যাত্রা কথা। যাত্রা কথা মানে এখানে আমরা বলছি গল্প হবে তাদের নিয়ে। এই গল্পটা হবে পাড়ার মেয়েদের নিয়ে। দুর্গা সারা ভারতবর্ষে বিভিন্ন রূপে পূজিতা হন, কিন্তু দুর্গার যে ফর্মে বা যে রূপে বাংলায় পূজিত হন সেটা অভিনব, সেটা অন্য কোথাও হয় না। এখানে দুর্গাকে দেখা হয় বাড়ির মেয়ে হিসেবে, যে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে এই চারটে দিনের জন্য আসে। কিন্তু পাড়ার যারা দুর্গা রয়েছেন বা সর্বত্রই যারা দুর্গা রয়েছেন তাদেরও কিন্তু একটা যাত্রা কথা থাকে। তারা একটা ঘরে জন্মান এক বাবা মায়ের কাছে, সেখান থেকে পরবর্তীকালে বিয়ের পরে তারা স্বামীর ঘরে বা শ্বশুরের ঘরে তারা আসেন। এই যে তাদের যাত্রাটা, এই যে তাদের ফেলে আসা দিনের স্মৃতিগুলো, এই স্মৃতিগুলোকে নিয়েই আমাদের এবছরের বিষয় ভাবনা। আমরা অনেক পরিযায়ী নিয়ে কাজ হতে দেখেছি, কিন্তু সমাজে সবথেকে বড় পরিযায়ী, পরিযায়ীরা হয়তো ফেরত যায়, আসে যায়, কিন্তু এরা একরকম পার্মানেন্ট পরিযায়ী হয়ে তারা একটা পরিবার থেকে একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে যান। সেই যে যাত্রাটা, সেই যাত্রাটা নিয়ে এবার আমাদের বিষয় ভাবনা।
অসংখ্য ধন্যবাদ। এবং জেনে নিলাম আমরা বিস্তারিতভাবে থিম এবং পুজো সম্পর্কে। আগামী আয়োজন নিয়ে আসবো আমরা আবার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন পূজার প্রস্তুতি। ক্যামেরায় আমি সমীরণ।